মতন <laughs> হয়েছি সারামের ভিতরে দেখি আছি যারে তার ছবি মনে আমি পেলে তার দর্শন ছাড়িব না ধরো আমাদের মুর্শি ধরছেন আমাদের পথ প্রদর্শক অর্থাৎ আপনি ভালো করবেন না মন্দ করবেন সেটা একটু বলুন আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছে এতগুলো মানুষ অনেকে মানি অনেকে মানে না অনেকে দেখার জন্য আসছি অনেকে মানাতাম যে আমার তো আসতে হবে আমার হাজিরা দিতে হবে এটাই কারণ আমি তো তাকে মেনেছি আমি তো তাকে ভোজেছি আমার সর্বস্ব দিয়েছি আমরা ছোট মানুষ যদি আমাদের এত বড় বড় কথা বলা যা জানাই তবে যদি গুরু বাচ্চাকে আমরা বিশ্বাস না করতাম আমরা হয়তো বা লালন সাহেবকে সাধন ভজন করতাম আমি সারা বের I'll